আসসালামু আলাইকুম। আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আমি পাতা চেঁচতেছি, আমার বড় মেয়েটা একটুখানি ভিডিও করেছিল সেটুখানি। আর তার পরের দিন সকালবেলা আমি ঘুগনি রান্না করব, তাই প্রথমে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজে জল থাকে তো ওই কারণে আমি তেলটা আগে দিই না, পেঁয়াজটা জলটা একটু মরে গেলে তারপরে আমি তেল দিয়ে দিই। আমি এইভাবে রান্না করি, তেল ছিটকায় এই কারণে। ওদিকে ঘুগনির জন্য আদা, পেঁয়াজ, রসুন, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো সব কিছু দিয়েছি। পাশের চুলায় অল্প একটুখানি পানি বসিয়ে দিয়েছি। একটা রুটি বানাবো, তো রুটিটা যেন নরম এবং সফট হয় তার জন্য একটুখানি খামির করে নিয়েছি। এটা একটা টিপস বলতে পারো আপনাদের জন্য, যারা নতুন রাঁধুনি তাদের জন্য। রুটিটা নরম এবং সফট হবে একটু খামির করে নিলে। রুটিটা হয়ে গেছে, ওদিকে ঘুগনিটা হচ্ছে। রুটির তিনখানা করেছি, সকালবেলা তিনজনে একখান করে খেয়ে নেব সকালের জন্য। এটা ঘুগনি হয়ে গেছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী নোটিফিকেশান পেতে। আর কে কোথা থেকে ব্লগটি দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন। খাওয়া দাওয়ার পরে মনার আব্বু নিয়ে এসেছিল দুটো বেগুনির চারা আগের দিনকে। তা সকালবেলা আমি ভিডিও শ্যুট করছি, ওর আব্বু চারাটা রুচ্ছে। এখানে একটু সবজি বাগান করা হয়। সবজি বলতে ওই ভেন্ডি লাগানো হয়েছে, ঢ্যাঁড়স বলো আর ভেন্ডি বলো, যে যেটাই বলো, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, পুঁই শাক এগুলো লাগানো হয়েছে, ঝিঙে লাগানো হয়েছে। এসে আপনাদের দেখানো হচ্ছে এটা ঝিঙে গাছ। এ সাইডে পুঁই শাক তো আছে, একটা কলা গাছ আছে এখানে। কচু পাতা রান্না করে খায়, তার জন্য কটা কচু গাছ লাগিয়ে রেখেছি। এটা ঝিঙে গাছের গোড়া। আজকে কয়েকটা দানা পুঁতেছি, ভেন্ডি এবং বরবটি এগুলোরও পুঁতেছি। এটা উচ্ছে বলো আর করলা বলো, আপনাদের দিকে যে যেটাই বলো সেটা। সামনেরটা লেবু গাছ আছে অল্প একটুখানি, এই সে কচু গাছ। এই পর্যন্ত, আগামীকাল দেখা হবে।